আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি এমন একটি দুরুদ শরীফের আমল নিয়ে যা আপনি যদি শুধু সোমবার এক ঘন্টা পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার ঘরে আসবে বরকত, দূর হবে অশান্তি, কেটে যাবে জাদু, বান, কুফরি ও নজর লাগা, এমনকি আপনার ভাগ্যও খুলে যাবে। এটি এক পরীক্ষিত ও অভিজ্ঞ আমল যা বহু ওলামায়ে কেরাম, আউলিয়া ও সাধকগণ করেছেন এবং ফলাফল পেয়েছেন। সোমবারের গুরুত্ব ভাই ও বোনেরা, সোমবার দিনটি ইসলামী দৃষ্টিতে একটি বরকতময় দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবারে আমরা আমার জন্ম হয়েছে এবং এই দিনে আমার উপর প্রথম ওহী বর্ণিত হয়েছে। সহিহ মুসলিমের হাদিস। অতএব এই দিনটি এমন একটি দিন যেদিন আল্লাহর রহমত বিশেষভাবে বর্ষিত হয়। এই দিনকে দুরুদ শরীফের দিন বলা হয়, কারণ সোমবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরুদ পাঠ করলে তা সরাসরি তার কাছে পৌঁছে দেওয়া হয়। দুরুদ শরীফের ফজিলত। প্রিয় শ্রোতা, আপনি কি জানেন দুরুদ শরীফ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা নিজেই আমাদের প্রতি রহমত বর্ষণ করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার ওপর দশবার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। দুরুদ শরীফ এমন এক ইবাদত যা গুনাহ মাফ করে, রিজিক বৃদ্ধি করে, রোগ ও বিপদ দূর করে, হৃদয়ের প্রশান্তি আনে এবং আখিরাতের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার পথ খুলে দেয়। দুরুদ শরীফের নির্দিষ্ট আমল এখন আসুন দেখি সোমবারের এই বিশেষ আমলটি কিভাবে করবেন। সময়: সোমবার ফজরের নামাজের পর থেকে যে কোনো সময় করতে পারেন। সবচেয়ে উত্তম সময় হলো আসরের পর থেকে মাগরিবের আগে। আমল পদ্ধতি: এক জায়গায় বসে অন্তত এক ঘন্টা একাধিক নিচের দুরুদ শরীফটি পড়বেন। বাংলা উচ্চারণ দিয়ে দিলাম, পড়তে যাতে আপনাদের সুবিধা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলা অর্থ জেনে নিই, আমাদের সব আয়াতের অর্থ জানা উচিত। হে আল্লাহ, আপনি রহমত ও শান্তি বর্ষণ করুন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজনের ওপর, যেমন আপনি বরকত ও শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারের ওপর। নিশ্চয় আপনি প্রশংসনীয় ও মহান। আমলের ফলাফল, এ আমলটি নিয়মিত করলে ইনশাআল্লাহ নিচের ফলাফলগুলো আপনার জীবনে দেখা যাবে। এক নম্বর ফলাফল হবে জীবনে বরকত আসবে, আয় ও রিজিক বাড়বে। দুই হচ্ছে রোগ, দুশ্চিন্তা ও অভাব দূর হবে। তিন নাম্বার, জাদু, কুফরি, বান ও নজর থেকে সুরক্ষা পাবেন। চার নাম্বার, ঘরে শান্তি ও ভালোবাসা ফিরে আসবে। পাঁচ নাম্বার, সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে মানুষের মধ্যে। ছয় নম্বর হচ্ছে ভাগ্য খুলে যাবে, কপাল উজ্জ্বল হবে, নতুন দরজা খুলে যাবে। একজন আলেম বলেছেন, যে ব্যক্তি প্রতি সোমবার দুরুদ শরীফ এক ঘন্টা পাঠ করে তার জীবনে কখনো অমঙ্গল। আসুন আমল শেষে হাত তুলে যে দোয়াটি করবেন, আল্লাহুম্মা আলনা মিনাল্লাযিনা ইউকিরুনাস সালাতা আলা নাবি নাবি ওয়ারজুকনি বুরাকাত দুর্দিন শরীফিন ফিদ দুইনা ওয়াল আখিরা। বাংলা অর্থ, হে আল্লাহ, আমাদেরকে তাদের মধ্যে রাখুন যারা নবীর ওপর অধিক দুরুদ পাঠ করে এবং দুরুদ শরীফের বরকত দুনিয়া ও আখিরাতে দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, সোমবারের এই এক ঘন্টা যদি আপনি আল্লাহর পথে দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করেন, দুরুদ পাঠের মাধ্যমে, তাহলে আল্লাহ আপনার পুরো সপ্তাহ, পুরো জীবনকেই বরকতপূর্ণ করে দেবেন। তাই এই সোমবার থেকেই শুরু করুন। আর ভিডিওটি ভালো লাগলে অন্য ভাই বোনদেরকে সাথে শেয়ার করুন, যেন তারাও এই পরীক্ষিত আমলের বরকত পান। জাজাকাল্লাহ।